তাকায় রইছে আর হাসতেছে ক্যামেরার দিকে, আমারও ভালো লাগতেছিল। আর দেখতে দেখতে চলে আসলাম কিচেনে, খিদা লাগলে গাইছে। কেল্লার সামনে এখন আমরা টিকিট
আপনাদের জন্য একটা এলো, দেখেন আপনারা যেখানে যে প্রান্তে থাকেন না কেন, চোখের মায়া।
কাটবো। অলরেডি টিকিট কাটা শেষ। তো এখন অনেক সুন্দর এলাকার আশেপাশে হলে কি হবে, কখনো আসাই হয় নাই। এত দেখতে পারতেছেন করা একটা কামান। আর এই যে আমার ছোট ভাই। এখন আমরা টিকিট নিয়ে ভিতরে পুরো গার্ডেনের মতো অস্থির পুরাই। ওস, এটা কি? ওয়াও, বিদেশি লোক।
ওইটার ভিতরে, তারপরে যাবো ওইটার ভিতরে, তারপর
ও দুইটা মন। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগটি হচ্ছে ঘুরতে যাব লালবাগ কেল্লাতে, চলেন যাওয়া যাক। তো দেখতে দেখতে চলে আসলাম লালবাগ কেল্লার সামনে। এখন আমরা টিকিট কাটবো, অলরেডি টিকিট কাটা শেষ। তো এখন ভিতরে চলে যাব, আপনারা দেখতে থাকেন। তো যার যার টিকিট তার তার হাতে দিয়ে দিচ্ছি। এখন আমরা টিকিট নিয়ে ভিতরে ঢুকবো। তো ছোট ভাই চলো ক্যামেরা ধরো। তো ছোট ভাই ভিডিও করে দিতেছে আর আমি ভিতরে ঢুকতেছি। আর দেখেন গাইস, মানুষ রাস্তাঘাটে পানি খায়। ভিতরের ভিউটা সত্যি অসাধারণ, অনেক সুন্দর। এলাকার আশেপাশে হলে কি হবে, কখনো আসাই হয় নাই। এত সুন্দর একটা জায়গা। এখান থেকে এখানে আমাদের মিরপুর 1 থেকে বেশিক্ষণ লাগে না। তো আশেপাশে আমি ভিউগুলো দেখতেছিলাম, জাস্ট ফুলগুলা পুরো গার্ডেনের মতো, অস্থির পুরাই করা। কি সুন্দর সুন্দর ফুল, না আসলে অবশ্যই মিস করতাম এগুলো।
আপনাদের জন্য একটা এলো, দেখেন আপনারা যেখানে যে প্রান্তে থাকেন না কেন, চোখের মায়া পড়া এই লালবাগ কেল্লাতে এসে পড়েন, ঠিক আছে? দিলটা শুধু আপনাদের দিয়ে দেবো, অন্য করে দেবো না।
তো এটা কি দেখতে পাচ্ছেন, করা একটা কামান। আর এই যে আমার ছোট ভাই একটু পোস্ট লইতাছে, তা আবার কোথায়। আর এটা একটা সুড়ঙ্গ, কি জানি জানি না কিসের গেট, ছোটখাটো যাই হোক। আমার ছোট ভাই ভাব নিতাছে, আর একটু ভিডিও করে দিলাম।
তো গাইস এখন আমরা ঘুরে দেখাবো আপনাদেরকে আহসান মঞ্জিলের ভিতর সাইডটা।
তো বাইরে থেকে মসজিদটা ভালোই লাগতেছে, এখন ভিতরে চলে যাচ্ছি, ভিতরটা দেখাবো। ও এটা কি? ওয়াও, বিদেশি লোক। যাই হোক, এরা এই যে মহিলাটা দেখতে পাচ্ছেন, উনি এখানে দেখাশোনা করে। তো ওইটা একটা কি যেন ছিল, কিন্তু সামনে এই যে আমার সামনে দেখতে পারতেছেন, এটা হচ্ছে মেবি ড্রয়িং রুম, <laughs> যাই হোক। আর এই বাচ্চা পোলাপান যাও। আর এটা হচ্ছে <clears throat> এটা একটা রুম, কি রুম জানি না, হয়তো বেডরুম হবে।
চলে আসলাম আরেকটা রুমে। সরি, এটা রুম না, এটা হচ্ছে ওয়াশরুম। আপনারা যারা আসবেন, যাদের ওয়াশরুমে চাপ দিবে, মঞ্জিলের ভিতরে আসবেন, এখানে ওয়াশরুম ছাড়বেন। আর দেখতে দেখতে চলে আসলাম কিচেনে। খিদা লাগলে গাইস এখান থেকে খায়া নেবেন, কিছু নাই কিন্তু পাকা খাইবেন, ঠিক আছে? তো সামনেই দেখতে পাচ্ছেন এটা কি? এটা হচ্ছে <clears throat> সেই কুয়া যেখানে আগে অনেক লোক গোসল করতো। একটু আমিও গোসল করে নিলাম। তো এই এখানে কি? ও সরি, এখানে কিছুই না। যাই হোক, আহসান মঞ্জিল ঘোরার শেষ, ভিতরটা এখন আমরা বাইরে আছি। সো আমার পাশে দেখতে পাচ্ছেন একটা পুকুর, অনেক সুন্দর,
বিশাল একটা পুকুর, কিন্তু কোনো পানি নেই, পানির পরিমাণ খালি। হেই যাই, তুই ছবি তুলবি না? যাবো ওই মঞ্জিল ওইটার ভিতরে, তারপরে যাবো ওইটার ভিতরে, তারপর
ও দুইটা মঞ্জিল ঘুরবো, ওদিকে রওনা দিতেছিলাম, কিন্তু হঠাৎ চোখে পড়লো, ওয়াও, এগুলা কারা? এগুলো তো বাইরের লোক, বিদেশি লোক দেখে ভাবলাম যে একটু যাই দেখি কি করে। তো আমিও পিছে পিছে যাইতেছিলাম, দেখি ওনারা কি করে এখানে। তো দেখতে পারতেছেন একজন বাংলাদেশি ছিল এখানে, উনি ওনাদেরকে যেন কি বলতেছিল পইরা পইরা, যে এটা অনেক কিছু হ্যান ত্যান। এই যে আমি একটু ভিডিও শুট করতেছিলাম, কিন্তু আপুটা তাকায় রইছে আর হাসতেছে ক্যামেরার দিকে, আমারও ভালো লাগতেছিল। সো আমি আবার পাশে দাঁড়ায় ছিলাম, ওনাদেরকে দেখাইতেছিলাম। তো অনেক দেখাই ফেলছি, একটু নিজেকেও দেখাই। এখন চলে যাব একটু উপরে। এখান থেকে পুরা কেল্লার ভিউটা দেখা যায়, লালবাগ কেল্লার ভিতর সাইডটা পুরাটা দেখা যায়। আমি আমার ছোটো ভাইরে বলতেছি একটা ভিডিও করে দাও সুন্দরভাবে। তো আমার কি করলো, একটা ভিডিও করে দিল সুন্দরভাবে। আপনারা ভিউটা উপভোগ করেন।
আমাদের ফাইনালি ঘোরা শেষ, এখন আমরা চলে যাব বাসার উদ্দেশ্যে।
ব্লগটি ভালো লাগলে লাইক করে দিবেন। দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ।
কেমন লাগলো? ভালো।